আজ সকাল থেকেই প্রচুর ঠান্ডা। আজ আজ বোধহয় সকালে মানে ছয় ডিগ্রি এরকম মানে টেম্পারেচার ছিল সকালের দিকটা আমাদের এখানে। এবার এরকমই চলবে, রোদ্দুর তো থাকবে না, আর ঠান্ডা, আর রোদ্দুর উঠলেও ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সাথে যে রোদ্দুরে একটু বসে থাকবে সেটার উপায় হবে না, মানে এরকমই থাকে এখানে বেশিরভাগই। তো এই জানুয়ারি মাসটা এটাই চলবে। তো আজকে সকালেই মানে রান্নাটা, রান্না তো আমার সকালেই স্টার্ট হয়। সামায়ন চলে গেছে স্কুল, এখন সামায়নের স্কুল স্টার্ট হয়ে গেছে। ছুটি ছিল কয়েকদিনের জন্য, উইন্টার ভেকেশন এক সপ্তাহ, তারপরে আবার স্কুল। সকালে উঠে চলে গেছে, ওকে দিয়ে সমর ওকে দিয়ে টিয়ে এসে চলে এসছে। আর আমার এদিকে আমি এদিকে রান্না করছি, আর সমর চান হয়ে গেছে, ও এবার পুজো করবে, তাই আমার এটা বসিয়ে দিলাম। এদিকে আমি ডালটা দিয়েছিলাম, সিটি মারতে দেবো। আর ওদিকে একটা মিক্স সবজি হচ্ছে, মুগের ডাল করব, আর ওদিকে মিক্স সবজি বানানো হয়েছে শাক দিয়ে। এই শীতকালে তো অনেক রকমই আছে সবজি, সেসব দিয়েই রান্নাটা হবে আজকে। মিক্স সবজি বৃহস্পতিবার দিন আমাদের বুধবারে বাজার থাকে, তাই বুধবার দিন বাজার টাজার সব করে নিয়ে আসা হয় অনেক কিছু। তাই এখানে বাজার বসে এক জায়গায় পাশেই, সেখান থেকে নিয়ে আসা হয় সবজিগুলো। তো সেই জন্য আজকে অনেকই সবজি আছে, সব রকম টাটকা টাটকা, সেই জন্য আর কি চচ্চড়ির মতো ওই জিনিসটা করা হয়, মিক্স সবজি যেটা। আর তার সাথে ছোটো ছোটো সয়াবিনও দিয়ে দেওয়া হয়, বেশ ভালো লাগে। আর এই সবজিটা খিচুড়ির সাথেও ভালো লাগে, কিন্তু খিচুড়ি আজকে হবে না, রোজ রোজ ভালো লাগে না খিচুড়ি। তাই মিক্স সবজি, মুগের ডাল আর ভাত হবে, আর কিছু হবে না। ঠান্ডায় আর ভালো লাগছে না বেশি বেশি, তাই এটা সিটি মারতে দিয়ে দেবো। আর সামায়ন স্কুলে তো গেছেই, ওরা আসতে তো অনেকটাই লেট, তো ব্যাস হয়ে যাবে। তারপরে একটু ডালটা একটুখানি ইয়ে করতে দিয়ে দিয়েছি, মানে সিটি ঢাকা দিলাম, তবে একটুখানি পরে ওটাকে সিটি দিয়ে দেবো। যাই হোক, আর আজকে আমার অনেক কাজও আছে, বাড়তি এক্সট্রা কাজ, যেটা হচ্ছে এই যে বারান্দাটা, ব্যালকনিটা আমার আছে, এখানে মানি প্লান্ট আছে, এখানটা আমার পরিষ্কারই করা হয় না ঠান্ডার জন্য। মানি প্লান্টটা তো বেশি জল দিতে হয় না, তাই হালকা হালকাই জল দেওয়া হয়, বেশি এক সপ্তাহ পর পর মানে অল্প অল্প করে জল দিই। তা এত মানে এখানে এত পলিউশন খারাপ যে গাছগুলো মানে পাতাগুলো সব সাদা হয়ে যায় ধুলোতে, হাওয়া দেবে আর ধুলো উঠবে শীতকালে। আর দেখুন পাতাগুলোতেই সব হলুদ হয়ে গেছে। তাই আমি মাঝে মাঝে যেদিন জল দিই সেদিন পাতাগুলোকেও একটু ধুয়ে দিই, বেশ সবুজ সবুজ থাকলে বেশ ভালো লাগে। আর ধুলো বসলে একদম ভালো লাগে না। আমি ছাদের গাছগুলোতেও ওরকম করেই ধুয়ে দিই, মানে রবিবার রবিবারে, কিন্তু এটা রবিবারে ধোয়া হয়নি।
তাই দেখুন জায়গাটা, বারান্দাটা যাওয়াই হয় না, ঠান্ডাতে যাওয়াই হয় না, গরমে তবুও একবার দুবার যাই, প্রত্যেকদিন জল দিতে মুছি, কিন্তু ঠান্ডাতে যাই না সেরকম। তাই আজকে ওটাকে ধুয়ে, আর ঠান্ডায় হাত পা আমার একদম লাল হয়ে গেছিলো, এত ঠান্ডা, ঠান্ডা জলে মানে এগুলো ধুচ্ছিলাম, আর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আমার পুরো। আর এখানে জল মানে সে বরফ, বরফে হাত দেওয়াও যা, মানে জলে হাত দেওয়াও সেই তাই, হাত দেবে কি না হাত একবার ঝিনঝিন করবে, আর হাতের আঙুলগুলো সব লাল হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তারপর তুমি যদি সঙ্গে সঙ্গে ওটাকে না গরম করো, সেই মনে হবে হাত নড়াতে পারছি না এরকম, মানে কোনো জোর থাকে না, বরফে হাত দিলে এরকমই অবস্থা হয় এখানে। কিন্তু অভ্যাস হয়ে গেছে এসব ইয়েগুলো, কোনো ব্যাপার না। হ্যাঁ, কিন্তু তবু এগুলো করতে হয়, এগুলো করে দিই, পরিষ্কার করলাম। তারপরে বাবা আগে ছুটে পরিষ্কার করে চান টান করে তারপরে গিয়ে হিটারের সামনে একটু বসো, তাহলেই বডি ঠিক হয়ে যাবে, টেম্পারেচার এটাই। আগে এই কাজগুলো কমপ্লিট, মাঝে মাঝে এগুলোও করতে হয়, মানে কি করব তাই। যাই হোক, এই জায়গাটাও আমার খুব ভালো লাগে, কিন্তু এখানে এমন অবস্থা যে পাশে পাশে সব এত বাড়ি, যে ওই বাড়ি থেকে এই বাড়িতে সব দেখা যায়। আমি সেই জন্য এই জায়গাটা খুব একটা ইউজ করি না। আগে তো খুব, যখন বাড়ি বাড়ি ছিল না তখন খুব ইউজ করতাম। যাই হোক, ভালো থাকবেন।